আসসালামু আলাইকুম। সকালে ঘুম থেকে উঠে তালহার আব্বুকে নিয়ে চলে গেলাম, সকালে নাস্তা করলাম। তারপর হচ্ছে একটু মাছের বাজারে গেলাম, এটা হচ্ছে নিউ মার্কেটে খুলনা। তো এখান থেকে মূলত আজকে ইলিশ নেবো আমার আব্বু আম্মুর জন্য, আর একটু ফল নিব, কারণ আমরা সবসময় যখন আসি তখন খালি হাতে আসা হয়ে যায়। তারপর ওখান থেকে আমরা হচ্ছে নিউ মার্কেটে চা খাবো। এখানকার চাটা অনেক মজা, এটা রাস্তার পাশেই বসে। এখানকার চা এতটাই টেস্ট, আমি এখানে চা না খেলে আমার খুলনায় আসাটাই মনে হয় সার্থক হয় না। তো এইভাবে আমাদের সকালটা কেটে গেল। তারপর দুপুরবেলা হচ্ছে আমরা কোথায় যাচ্ছি সেটাও আমি আপনাদের দেখাবো। তারপর দুপুরে হচ্ছে খাবারের জন্য চলে গেলাম আমরা মেঘাতে, কারণ খুলনায় আসলে মেঘাতে বিরিয়ানি খাবো না সেটা হতেই পারে না। এটা খালিশপুরে, মানে ছোটোবেলা থেকে এখানকার বিরিয়ানি খেতে খুবই ভালো লাগতো, ফ্রেন্ডরা মিলে আগে আসতাম। তো তালহার আব্বু এখন নিয়ে আসে। তো এখানে আমরা মানে চারজনই বেশি ঘুরছি খুলনায় এসে এবার। তো মানে ফ্যামিলি টাইম যেটাকে বলে, আমরা ফ্যামিলি এনজয় করছি। আলহামদুলিল্লাহ, এখানকার খাবার খুবই ভালো, খুবই টেস্টি লেগেছে, ভালো লেগেছে। আজকেটার বেশি মজা ছিল। আল্লাহ হাফেজ।